বাংলাদেশে ছাত্রলীগ, ইন্ডিয়াতে
আরে বন্ধু, বন্ধুর লজ্জা বেশি। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ। আজকে আবার গত শনিবারে যেমন একটা ব্লগ আইছিল বিপদনাশিনী পূজার, এই শনিবারেও আবার, গত শনিবারে তিনটা বন্ধুর বাড়ি আছিল, এই শনিবারে তিনটা বন্ধু না, যদিও একটা বন্ধু বাড়ি, তারপরেও কই যখন যাইরাম তো একটা ছোটো মোটো ব্লগ বানাইলেই কিচ্ছু তো কন্টেন্ট লাগে, এমনি তো করে বইয়া হইতো না, বিকজ ইন্ডিয়ার, ইন্ডিয়ান আসলে ত্রিপুরার one of the great blogger, তো ভিডিও তো বানাইতে লাগবো। তো ইনি তো বারবার মানা করেন, মানা করেন যে না বাদ দাও, বাদ দাও, আজকে ভালো লাগে না। বাট আমি তারপর ভাবলাম ছোটো মোটো একটা ব্লগ বানাইলেই। প্রচণ্ড গরম পড়ছে কয়দিন থেকে, তারপরে কিচ্ছু করার নাই, গরমটা সহ্য তো করতেই লাগবো। তো বন্ধুর বাড়ি নিমন্ত্রণ বেশি দূরে না, পাশেই ফটিকরাই। তো যাওয়া যাক, বিপদনাশিনী পূজা, দুপুরবেলা যাইরাম, প্রসাদ টসাদ খাইয়াম। এখন বাজের 3টা। সো দেখেন বাকি কিতা হয় না হয়। আই আমরা প্রসাদ খাইয়া গিয়া নানি। উফ, তোমারে কইলিছি। বাবু, আইতে আমরা। এই, খাইছো নি তোমরা দুপুরে? আচ্ছা, ঠিক আছে, তাই আমরা যে রৌদ্র উঠাইছে। বন্ধুরা, কয়টা দিন থেকে এত রৌদ্র, এত রৌদ্র, প্রচণ্ড গরম পড়ছে। এই যে আমার পক্ষীরাজ ঘোড়া, তো বাইরে যেমন ম্যাডামের লগে দাঁড়াই রয়েছে, ম্যাডাম এখনো চুল বান্ধের। এই যে নিয়ে এসে গেছেন, তো গরমে তো আমার অবস্থা পুরাই খারাপ। কিরম গরম লাগে? প্রচণ্ড গরম লাগে। কিন্তু ভাগ্য ভালা যে খিচুড়ি খাওয়াইতো না, শুনছি অন্ন খাওয়াইবো, এর লেগে যাওয়া, নাহলে গরমের ভিতরে গিয়া খিচুড়ি খাইয়া সম্ভব না। ঠিক আছে, যাওয়া যাক। এই যাই বললাম। লেগে আগুন পুরা। জানিয়ে সব পরিবেশন করে। দিদি কই? কোথায় আইছো?
সকাল কাল রাতে।
ও বন্ধু। ও ভাই, লাগবে পরে। শুক্তা মনে হয়।
বাংলাদেশে ছাত্রলীগ, ইন্ডিয়াতে
আরে বন্ধু, বন্ধুর লজ্জা বেশি।
মেইন তো করে ছাত্রলীগে। তারা তো পক্ষে থাকবো না।
তাহলে একটা মায়া লাগে।
পিয়া খাইলিতে।
Soybean chop. হ্যাঁ। তুই ভাই পরিষ্কার, এর লাগি একটা মায়া লাগে না নি, কোথায়? সারা জেম্বু। হ্যাঁ? মেয়ে চাই, মেয়ে চাই, মেয়ে চাই। পিনাকের জন্য একটা মেয়ে চাই। আমরার মধ্যে তখন আছে, ইয়ার প্রত্যুষ। দিতে দিতে বেশি কি? টুবাই জামাইবাবু। আমার পাড়ার, আমার পাড়ার, আমি জামাইবাবু কই একটু। জাইম্বুয়ে দিলে জাইম্বুয়ে। এই যে আমরা জাইম্বুয়ে দিছি আমরা রে। এই দেখো, এও কিন্তু এর জন্য পাত্রী চাই, কিন্তু দুইজনের জন্য পাত্রী চাই। খাও। বন্ধু, আয়। তো এই যে আমাদের বন্ধু, বন্ধুর বাড়ি আইছিলাম গতবার তো, গত শনিবারে ভাই তিন বন্ধুর বাড়ি গেছিলাম। আচ্ছা ভাই, কি লজ্জা করছে নে? বেশি লজ্জা করে গেছে গিয়া। এই হলো আমার এক বন্ধু, বন্ধু আই, হে ওইখানের মানুষ। তো যাই হোক, প্রত্যেক শনিবারে যদি নিমন্ত্রণ পাই, আর কিতা লাগে জীবনে?
পেটটা ঢুকাও।
এই ঠিক আছে, ঢুকে গেছে। ঠিক আছে বন্ধু, মোটামুটি শেষ, পূজা টুজা হইলো, খাওয়া দাওয়া হইলো, এখন বাড়ি যাই গিয়া। ছোটো মোটো একটা ব্লগ হইছে, যদি ভালো লাগে like, comment, share আর ফলো। টাটা।